আসসালামু আলাইকুম। মানুষ যেখানেই ছিল সেখানেই ছিল বিড়াল সঙ্গ দিতে। মানুষের সঙ্গে বিড়ালের একটি ঘনিষ্ঠ ও আন্তরিক সম্পর্ক রয়েছে। বলা যায় মানুষের ইতিহাসে পোষ্য প্রাণীর মধ্যে সবচেয়ে প্রাচীন সম্পর্কটি হয়তো ছিল বিড়ালের সঙ্গেই। এই সম্পর্কের পেছনে রয়েছে দীর্ঘ ইতিহাস, আর সেই সুবাদে মানুষ বহু বছর ধরে বিড়ালের অসাধারণ সব কৃতিত্বের সাক্ষী হয়েছে, অনেকটাই যেন অলৌকিক ক্ষমতার মতো। বিড়াল যেখান থেকেই পড়ুক না কেন সবসময় পায়ের উপরেই পড়ে। তাদের গোঁফ ভবিষ্যৎ টের পায়, আর তাদের ঘ্রাণশক্তিকে আমরা প্রায়ই অবমূল্যায়ন করে ফেলি। আজ আমরা জানব এমনই দশটি অবিশ্বাস্য বিড়ালের ক্ষমতা বা কীর্তির কথা। নাম্বার এক, ক্যাট রাইটিং রিফ্লেক্স। ওপরে আকাশে কি আছে? মনে হচ্ছে যেন কোনো বিড়াল একটি বিল্ডিং থেকে নিচে পড়ে যাচ্ছে। এখন আপনি কি ঘাবড়ে যাবেন? জরুরি সেবায় ফোন করবেন? নাকি বিড়াল বলেই মনে মনে কিছুটা স্বস্তি পাবেন? ঠিক আছে, কথাটা যতটা গম্ভীর শোনালো আসলে ততটা নয়। আমি ব্যাখ্যা করছি। বিড়ালদের মধ্যে একটি সহজাত ও অবাক করা ক্ষমতা রয়েছে। উঁচু জায়গা থেকে পড়ে গেলেও তারা পায়ের ওপর ভর করেই পড়ে। এই বিশেষ ক্ষমতাটি নিয়ে গবেষণা চলছে সেই উনিশ শতকের প্রথম দিক থেকেই। এই ঘটনাকে বলা হয় ক্যাট রাইটিং রিফ্লেক্স। সহজভাবে বললে, বিড়াল যখন পড়ে তখন তারা নিজেদের শরীর এমনভাবে ঘুরিয়ে নেয় যাতে তারা সবসময় পায়ের ওপর ভর করেই নামতে পারে। কিভাবে এটা সম্ভব হয়? এর পেছনে রয়েছে বিড়ালের শরীরে দুটি শারীরিক বৈশিষ্ট্য। একটি হলো তাদের অত্যন্ত নমনীয় মেরুদণ্ড, আরেকটি হলো কলারবোন না থাকা। এই পরিবর্তনগুলো বিড়ালকে এমনভাবে শরীর ঘোরাতে সাহায্য করে যাতে তাদের পিঠ বাঁকাতে পারে, সামনের পা সামনে বাড়িয়ে দিতে পারে এবং আকাশেই উল্টানো অবস্থায় শরীরকে সোজা করে ফেলতে পারে। এই বিষয়টি পদার্থবিজ্ঞানে ফলিং ক্যাট প্রবলেম নামেও পরিচিত। তবে এটাও মনে রাখা জরুরি যে বিড়াল যতই পায়ের ওপর পড়ুক না কেন, এর মানে এই নয় যে তারা কখনো আঘাত পায় না। তারা শুধু পড়ে যাওয়া ধাক্কাটা কমিয়ে ফেলতে পারে, ফলে হয়তো হালকা আঘাত বা একটু নীল দাগ নিয়ে বেঁচে যায়। তবে সবসময় এমন সৌভাগ্য হয় না। যদিও এই ক্ষমতা জন্মগত এবং প্রতিটি বিড়ালের মধ্যেই থাকে, তবুও নিখুঁতভাবে নামতে গেলে কিছুটা দক্ষতা ও অভ্যাস প্রয়োজন। তবে আমি মোটেও সুপারিশ করব না যে আপনি এই বিষয়টা আপনার বিড়ালের সঙ্গে প্র্যাকটিস করা শুরু করুন। নম্বর দুই, ভোমেরোনাজাল অর্গান। আপনি হয়তো লক্ষ্য করেছেন আপনার বিড়াল কোনো গন্ধ পেলে মুখ অদ্ভুতভাবে কুঁচকে ফেলে। ঘরে নতুন কোনো গন্ধ, সেটা ভালো হোক বা খারাপ, আপনার বিড়াল তাতে মুখ বিকৃত করবেই। কিন্তু কেন? বিষয়টা এমন না যে গন্ধটা পছন্দ না হওয়ার কারণে বিড়ালটি এমন করে, বরং তারা গন্ধটা আরও ভালোভাবে বোঝার জন্যই মুখে ওই ভঙ্গি করে। জ্যাকবসন্স অর্গান বা ভোমেরোনাজাল অর্গান হচ্ছে একটি বিশেষ গন্ধ বিশ্লেষণকারী অঙ্গ, যা মুখ ও নাকের মাঝখানে অবস্থান করে। একে ভাবা যায় নাক ও মুখের মাঝখানে একটি তথ্য আদান প্রদানের পথ হিসেবে। সাধারণভাবে বললে, আপনার বিড়াল মুখ দিয়ে গন্ধ নেয় এবং তা বিশ্লেষণের জন্য নাকে পাঠায়।
এই প্রক্রিয়ায় যে মুখভঙ্গি তারা করে তাকে বলা হয় ফ্লিমেন রিয়াকশন, যেখানে বিড়ালের উপরের ঠোঁট একটু উপরে উঠে যায় এবং ঠোঁটের কোণ দুটি ভেতরের দিকে ঢুকে যায়। তাই আপনার বিড়ালকে আরও একটু কৃতিত্ব দেওয়া উচিত। ও কিন্তু গন্ধে নাক সিটকাচ্ছে না, বরং বিজ্ঞানীর মতো গন্ধ বিশ্লেষণ করছে। নাম্বার তিন, লাইটনিং ফাস্ট রিফ্লেক্সেস। চিতা বিশ্বের সবচেয়ে দ্রুতগতির স্থলচর প্রাণীগুলোর একটি হিসেবে পরিচিত। এই চিতা একটি বিড়াল প্রজাতির সদস্য এবং তার গতি অর্জনের মূল উৎস হলো তার পেছনের পা। মূলত চিতা তার পেছনের পায়ের সাহায্যে সামনের দিকে ঝাঁপিয়ে পড়ে, মানে সে দৌড়ায় না, বরং লাফিয়ে লাফিয়ে এগিয়ে যায়। এই বিশেষ ক্ষমতাটি সাধারণ গৃহপালিত বিড়ালদের মধ্যেও রয়ে গেছে। এই দক্ষতাই তাদের অন্যদের চেয়ে সবসময় এক ধাপ এগিয়ে রাখে। বিড়ালরা তাদের শরীরের ভারসাম্য রাখে পেছনের পায়ের ওপর এবং সেখানেই তারা তাদের পুরো শক্তি জমা করে যাতে সর্বোচ্চ গতি অর্জন করতে পারে। আপনি সেটিকে একটি স্প্রিংয়ের মতো কল্পনা করতে পারেন। ধরুন আপনি যদি একটি স্প্রিংয়ের নিচের অংশে চাপ দেন, তাহলে সেটা অনেক বেশি গতিতে লাফিয়ে উঠে আসে। বিড়ালদের এই গতি তাদের শিকারীদের হাত থেকে পালিয়ে বাঁচতে সাহায্য করে, এমনকি অতিরিক্ত উত্তেজিত শিশুদের হাত থেকেও। মজার বিষয় হলো, আপনি চাইলে খুব সহজেই বুঝতে পারবেন কখন একটি বিড়াল দৌড়ানোর প্রস্তুতি নিচ্ছে। তখন তারা পিঠ বাঁকিয়ে ফেলে, পেছনে পা দুটো ভাঁজ করে রাখে এবং সামনে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। নাম্বার চার, সুপারসনিক হিয়ারিং। আপনি যদি ভাবেন আপনার পোষা বিড়ালের চোখ এড়িয়ে কিছু করতে পারবেন, তাহলে আপনি ভুল ভাবছেন। ওর চেয়ে আপনি এক ধাপ পিছিয়ে আছেন। আপনি চাইলে বিষয়টা পরীক্ষা করে দেখতে পারেন। আপনার বিড়ালের প্রিয় খাবারের বা তার নাম খুব আস্তে বলুন, একেবারে নিচু স্বরে। দেখলেন তো ওর কান খাড়া হয়ে গেল, চোখ দুটো সোজা আপনার দিকে তাকিয়ে আছে। এর কারণ বিড়ালের কানের ভেতরের গঠন শঙ্কু আকৃতির, যা তাদের এমন সব শব্দ শুনতে সাহায্য করে যেগুলো আমরা সাধারণত শুনতেই পাই না। উদাহরণ হিসেবে বিড়াল ইঁদুর খেলার সেই বিখ্যাত দৃশ্যটির পেছনেও কিছুটা সত্যতা আছে। বিড়ালরা ইঁদুরের ছোট ছোট পায়ের চলাফেরার শব্দ অনুভব করতে পারে যখন তারা মাটিতে হেঁটে চলে। এই ক্ষমতা তাদের শিকারের পরবর্তী পদক্ষেপ অনুমান করতে এবং ঠিকঠাক অবস্থান নির্ধারণ করতেও সাহায্য করে, কারণ একটি বিড়ালের শ্রবণ শক্তি মানুষের তুলনায় প্রায় চল্লিশ গুণ বেশি সংবেদনশীল। নাম্বার পাঁচ, পাওয়ার ইন the pause. আপনি কি কখনো ভেবেছেন আপনি বিড়ালের সঙ্গে পাঞ্জা খেলায় জিততে পারবেন কি না? ভাবতে পারেন হয়তো পারবেন, কিন্তু তাহলে আপনি ওর থাবার নিচের প্রকৃত শক্তিকে মারাত্মকভাবে অবমূল্যায়ন করছেন। বিড়ালের শরীরের বাকি অংশের তুলনায় তাদের থাবাগুলো অনেক বেশি শক্ত, মোটা এবং দৃঢ়। থাবা যত পুরু হয়, বিড়ালের পক্ষে নিজেদের শত্রু আক্রমণ কিংবা উপর থেকে পড়ে যাওয়া থেকে রক্ষা পাওয়া ততই সহজ হয়। মূলত এই থাবাগুলো একটি প্রাকৃতিক কুশন বা বালিশের মতো কাজ করে। আক্রমণের সময় এই থাবাই বিড়ালের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে রক্ষা করতে সাহায্য করে। উদাহরণ হিসেবে বলা যায়, বিড়ালের থাবার চামড়া অনেকগুলো স্তর দিয়ে গঠিত হয়, কিন্তু তাদের পেটের চামড়া হয় অনেক পাতলা, প্রায় কোনো সুরক্ষা স্তর থাকেই না বললে চলে। নাম্বার ছয়, অ্যাব্রেসিভ টাংস।
পোষা প্রাণীর মালিকরা সারা দিন তাদের বিড়ালকে আদর করতে এবং জড়িয়ে ধরে রাখতে ভালোবাসেন, কিন্তু যখনই বিড়ালরা তাদের মালিককে চাটতে শুরু করে তখন সবাই সেটা ততটা পছন্দ করে না। তাহলে বিড়ালরা কি ইচ্ছাকৃতভাবে একটু ধূর্তভাবে কাজ করছে যখন তারা চাটে? উত্তরটা হলো হ্যাঁ এবং না দুটোই। এই আচরণটা বোঝার জন্য আগে আমাদের বিড়ালের জিভ নিয়ে কিছু কথা বলা দরকার। সাধারণত তাদের জিভে থাকে অসংখ্য ক্ষুদ্র ছোট প্রজেকশনস, যাদের বলে প্যাপিলা। তবে বিড়ালের প্যাপিলাগুলো মানুষের তুলনায় আলাদা, কারণ এগুলোতে থাকে কেরাটিন, যেটা আপনার নখের মূল উপাদান। এই কেরাটিনযুক্ত প্যাপিলার কারণেই বিড়ালের জিভ এতটা খসখসে হয়। এই খসখসে জিভ তারা ব্যবহার করে আক্রমণ করার জন্য, নিজেদের পরিচ্ছন্ন রাখার জন্য বা খাবার ভালোভাবে চিবিয়ে খাওয়ার জন্য। নাম্বার সাত, ফ্লেক্সিবিলিটি। ইলাস্টিক গার্লকে মনে আছে? সম্ভবত তার চরিত্রটি বিড়ালদের দেখেই তৈরি করা হয়েছে, কারণ বিড়ালরা এমনভাবে শরীর মোচড়াতে পারে যেভাবে আপনি কল্পনাও করতে পারবেন না। যে ভঙ্গিমাগুলো আপনি আগে কখনো দেখেননি তাও বিড়ালের পক্ষে সম্ভব। কিন্তু কিভাবে? তাদের মেরুদণ্ডে একাধিক স্তরের তরল ও নরম জাতীয় অংশ রয়েছে, যা তাদের চলাচলকে আরও স্মুথ করে তোলে। একই সঙ্গে তাদের হাড়গুলো হয় তুলনামূলকভাবে হালকা। এই নমনীয়তাই বিড়ালকে যে কোনো ছোট ছোট জায়গায় অনায়াসে প্রবেশ করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ বলা যায়, অনেকে নিজেদের হারিয়ে যাওয়া বিড়ালের জন্য খোঁজার পোস্টার দিয়েছেন, পরে দেখা গেছে তারা আরামে বসে আছে কোনো পাউরুটির বা বিস্কিটের বক্সের মধ্যে। নাম্বার আট, লং টার্ম মেমোরি। গোল্ডফিশদের আমরা বলি মুহূর্তে বাঁচা প্রাণী, কারণ তারা অতীতের কথা তেমন মনে রাখতে পারে না। কিন্তু বিড়ালদের বেলায় ব্যাপারটা ঠিক উল্টো। অনেক সময় দেখা যায় বিড়ালরা যেন দশ বছর আগের শত্রুতাও মনে রাখে। যদিও ব্যাপারটা মজার মনে হয়, কিন্তু এর পেছনে বাস্তব ভিত্তিও রয়েছে। বিড়ালদের রয়েছে দীর্ঘমেয়াদী স্মৃতিশক্তি, যার সাহায্যে তারা গন্ধ, মুখ, এমনকি কোনো নড়াচড়াকেও বছরের পর বছর মনে রাখতে পারে। এই তথ্য নিয়ে গবেষণা করা হয়েছে এবং প্রমাণিতও হয়েছে। আপনার বিড়াল আজ যা শিখবে সেটা সম্ভবত বছর পরেও মনে থাকবে। নাম্বার নয়, সুপার স্টেলথ। আপনার বিড়াল যদি না চায় তাকে খুঁজে পাওয়া যাক, তাহলে আপনি একা একা চেষ্টা করে কখনোই তাকে খুঁজে পাবেন না। বিড়ালদের মধ্যে রয়েছে চমৎকার এক গোপন চলাফেরার দক্ষতা এবং আশপাশের পরিবেশের সঙ্গে নিজেকে মিশিয়ে ফেলার অসাধারণ ক্ষমতা। তারা স্বাভাবিকভাবেই নিজেকে শান্ত, স্থির এবং নিঃশব্দ রাখতে পারে। এই তিনটি গুণই এমন যা সাধারণত কোনো শিকারের মধ্যে থাকে না। বিড়ালরা ঘন ঘাসের মধ্যে, এমনকি খোলা জায়গাতেও নিজেকে আড়াল করে রাখতে পারে অনায়াসে। তারা নিঃশব্দে হেঁটে চলতে পারে এবং অতি ছোট জায়গাতেও আশ্রয় নিতে পারে, যেটা আমাদের কল্পনারও বাইরে। আর এই কারণে ক্যাটওয়াক শব্দটি শুধু মডেলদের হাঁটার জন্য ব্যবহৃত হয় না, এটি এসেছে বিড়ালদের সেই অসাধারণ, আত্মবিশ্বাসী ও নিঃশব্দ চলাফেরা থেকেই।